হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। মোচা আমরা অনেকেই অনেকভাবেই রান্না করেছি। আমি আজকে মোচা দিয়ে একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি mochar paturi। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচার ওপরের কিছুটা অংশ আমি বাদ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি মোচার খোসাটা ছাড়িয়ে এই মোচাগুলিকে নিয়ে নিচ্ছি। এবার মোচার ভিতরের অংশগুলিকে আমি ছাড়িয়ে নেব। তো মোচার ভিতরের এরকম সাদা অংশটাকে বাদ দিয়ে দেব, আর ভেতরে এরকম একটা ডাঁটি আছে, এই ডাঁটিটাকে ফেলে দেব। এভাবে করে আমি সবগুলি মোচাকে বেছে নেব। মোচার ডাঁটিটাকে আমি ফেলে দিচ্ছি আর সাদা অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলি মোচাকেই ছাড়িয়ে নেব। এখানে আমি সবগুলি মোচাকে ছাড়িয়ে নিয়েছি। আর মোচার ভেতরের যে ছোট অংশটা থাকে সেটাকে কিন্তু ফেলবো না, এটাকেও আমি একদম মিহি করে কুচিয়ে দেব, কারণ এটা একদম কচি থাকে, তাই এটাকেও আমি একদম মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। এভাবে একদম মিহি করে কুচিয়ে আমি এই মোচাটাকেও দিয়ে দেব। এখানে আমি এই মোচাটাকেও কুচিয়ে নিয়েছি। এবার এগুলিকে পাত্রের মধ্যে তুলে নেব। এবার এগুলিকেও আমি একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলি মোচাকেই কুচিয়ে নেব। আমি সবগুলি মোচাকেই একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার মোচাগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমি একটা পাত্রের মধ্যে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ পোস্ত গরম জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আর এদিকে আমি 8 থেকে 10টা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কলা পাতাগুলিকে আমি ছেঁকে নেব। তো সবার প্রথমে আমি মোচাগুলিকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়ার মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি মোচাগুলি। এবার মোচাগুলি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিলে মোচার কষটা বেরিয়ে যায়, তাই নুন আর হলুদটা এবার ভালোভাবে মোচাটার সাথে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো আমি মোচাগুলিকে সেদ্ধ করে নেব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি মোচাগুলিকে সেদ্ধ করে নিয়েছি। মোচাগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলিকে নামিয়ে জলটাকে ঝরিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি কলা পাতাগুলিকেও ছেঁকে নেব। আমি এভাবে চুলার মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা তাওয়াতে দিয়েও কলা পাতাগুলিকে ছেঁকে নিতে পারেন। কলা পাতাগুলি হালকাভাবে এভাবে একটু ছেঁকে নিলে কলা পাতাগুলি ভাজ দেওয়ার সময় আর ফেটে যাবে না। এভাবে করে আমি সবগুলি কলা পাতাকেই ছেঁকে নিচ্ছি। এখানে আমি সবগুলি কলা পাতাকেই ছেঁকে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষেগুলি, সর্ষে আর পোস্ত, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা নারকেল, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় যদি একটু লঙ্কা আর নুন দিয়ে বাটা হয় তাহলে সর্ষেটা আর তেতো হয়ে যায় না। এবার জল দিয়ে সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার মোচাগুলি একদম ঠান্ডা হয়ে গেছে, এগুলিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মোচাগুলিকে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব। মোচাগুলিকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর নারকেল বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ফেটানো টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, কারণ সর্ষে বাটার সময়ও নুন দেওয়া হয়েছিল আর মোচাগুলি সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, তাই নুনটা আপনারা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা তাহলে ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য একটু সর্ষের তেল। এবার সবগুলিকে খুব ভালোভাবে মোচাটার সাথে মেখে নেব। এখানে মোচাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালোভাবে কলা পাতাটার গায়ে লাগিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা কলার মোচাটা। এবার ভালোভাবে এটাকে ছড়িয়ে দেব। এবার উপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। তো কলা পাতাটাকে আমি এভাবে সাইড থেকে প্রথমে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর উপর থেকেও আবার এটাকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। কলা পাতাটাকে খুব ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। এবার অপর পিসটাকেও আবার ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সুতো দিয়ে বেঁধে নেব। এভাবে করে আমি বাকিগুলিকেও তৈরি করে নেব। মোচা অনেকভাবেই খেয়েছি, এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটা পাতুরি যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমি একটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি বাকি সবগুলি পাতুরিকে তৈরি করে নেব। এবার এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি মেখে রাখা মোচাগুলি। এবার উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কলা পাতাটাকে আমি ভাঁজ দিয়ে নেব। এবার এটাকে আমি সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এখানে আমি সবগুলি পাতুরিকেই একে একে তৈরি করে নেব। দেখুন, এটাও আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি সবগুলি পাতুরি তৈরি করে নিয়েছি। এবার এগুলিকে আমি ভেজে নেব। তো তার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে আমি পাতুরিগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটাকে একদম মিডিয়াম হিটে রেখেছি। এবার ঢাকা দিয়ে আমি এগুলিকে মিডিয়াম হিটে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টে নেব। একটু সময় নিয়ে এগুলিকে ভেজে নিতে হবে। যদি আঁচটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু কলা পাতাগুলি পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু টাইম নিয়ে একদম পাতাগুলিকে কালো কালো করে ভেজে নেবেন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও এগুলিকে ভেজে নেব। দেখুন, আমি পাতাগুলিকে একদম কালো কালো করে একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। এবার সবগুলিকে আবারও উল্টে নিচ্ছি।
এগুলি আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটা পাত্রে তুলে নেব। এভাবে করে আমি আবারও বাকি পাতুরিগুলিকে ভেজে নিচ্ছি। এবার এগুলিকে ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি সবগুলি পাতুরিকেই তৈরি করে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।